আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আজ আপনাদের তৈরি করে দেখাবো তালের পোয়া পিঠা বা তেল পিঠা। ফুলকো ফুলকো নরম তুলতুলে পারফেক্ট পিঠা তৈরি করতে হলে পারফেক্ট ব্যাটার তৈরি করতে হয়। তো পারফেক্ট ব্যাটার কিভাবে তৈরি করবেন সেই সকল টিপস আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটি না টেনে পুরোটাই দেখবেন। আর আমার রেসিপি ফলো করে যদি আপনারা বাসায় ট্রাই করেন তাহলে হান্ড্রেড পারসেন্ট ফুলকো ফুলকো এইরকম নরম তুলতুলে পিঠা আপনিও তৈরি করে নিতে পারবেন। আর এই পিঠাগুলো উপরে মুচমুচে, ভিতরে তুলোর মতো নরম, খেতে খুবই মজার। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো আমার রেসিপি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখবেন। তো ভিউয়ার্স তো ভিউয়ার্স তালের এই পোয়া পিঠাগুলো কিভাবে তৈরি করলাম তো চলুন আমরা রেসিপিটি দেখে নিই। তো এই পিঠাগুলো তৈরি করার জন্য আমি এখানে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছি। আর সব কিছু উপকরণগুলো আমি কিন্তু মেপে দিব, কারণ তেল পিঠা সহজে হয় না। এই পিঠাগুলো তৈরি করতে আসলে একটু ক্রিটিক্যাল, একটু যদি কম বেশি হয়ে যায় তাহলে পিঠাগুলো ফুলতে চায় না। তো ভিডিওটি কিন্তু মন দিয়ে দেখবেন, তাহলে আশা করছি আপনারা বুঝতে পারবেন। আর আজকে পিঠেগুলোতে আমি কিন্তু কোনো রকম বেকিং পাউডার দেব না, বেকিং পাউডার ছাড়া পিঠাগুলো তৈরি করে নেব শুকনো চালের গুঁড়ি দিয়ে। তো দেখতে থাকেন। তো আমি এখানে বাটি দিয়ে মেপে এক বাটি চালের গুঁড়া নিয়েছি, শুকনো চালের গুঁড়া। আর এখানে দিচ্ছি ওই বাটি মেপে হাফ বাটি আটা দিয়েছি আমি, প্যাকেটের আটা। আপনারা চাইলে যে কোনো আটা বা ময়দা দিতে পারেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। যেহেতু আমি তালের রস দিয়ে পিঠাগুলো বানাবো, এক কাপ চিনি আমার যথেষ্ট। এরপর দিয়েছি এক চামচ কালো জিরা, তাহলে পিঠাগুলো থেকে কালো জিরা খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। আর দিয়েছি হাফ কাপ কুড়ানো নারকেল। এরপর শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মেশানো হয়ে গেলে আমি এখানে এক কাপ তালের রস দিয়ে দিচ্ছি। আর এই তালের রস করার পর আমি পানিটা ঝরিয়ে নিয়েছি। তালের রসের ভিতরে যে এক্সট্রা পানি থাকে সে পানিটা ঝরিয়ে নিয়েছি। আর এই রসটা কিন্তু জাল দেওয়া না, সরাসরি আমি এই রসটা দিয়েছি। দিয়ে সবগুলো উপকরণ আবারও খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। মিক্স হয়ে গেলে এখানে একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিম দিয়ে আবারও খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এই ডিমটা দেওয়ার কারণ হচ্ছে ডিম দিলে পিঠাগুলো ফুলকো হবে আর পিঠাগুলো খেতেও কিন্তু ভালো লাগবে। তো দেখুন আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু প্রতিটা স্টেপ খুব সুন্দরভাবে আপনাদের সঙ্গে বুঝিয়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। আমি এখানে ভিডিওটা বেশি কাটিনি যেন আপনারা খুব ভালোভাবে বুঝতে পারেন।
তো ভালোভাবে যখন মেশানো হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করে নেওয়া কুসুম গরম দুধ। আর আমি এখানে দুধ নিয়েছি, তাহলে পিঠাগুলো খেতে ভালো লাগবে। তো পিঠার স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে দুধটা দিচ্ছি, আপনারা চাইলে পানিও দিতে পারেন, তবে দুধ বা পানি যেই দেন না কেন কুসুম গরম দিতে হবে। এরপর অল্প একটু দুধ দিয়ে আমি প্রথমে আটাগুলো খুব ভালোভাবে ছেনে নিচ্ছি। এটা শুকনো শুকনো অবস্থায় খুব ভালোভাবে প্রথমে ছেনে নিতে হবে। তো আমি পাঁচ থেকে ছয় মিনিট খুব ভালোভাবে ছেনে নিয়েছি, কারণ যেহেতু শুকনো চালের গুঁড়া, তো এটাকে অবশ্যই খুব ভালোভাবে শুকনো শুকনো অবস্থায় ছেনে নিতে হবে। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এই কাজটা করে নিয়েছি। আর এই চালের গুঁড়ি, এই মিশ্রণটা যত ভালোভাবে মাখানো হবে তত ফ্লাফি হবে আর পিঠাগুলো ফুলকো ফুলকো হবে, নরম তুলতুলে হবে। তো আমি অল্প অল্প করে দুধ দিয়ে এই ব্যাটারটা তৈরি করে নিচ্ছি, একবারে কিন্তু দেওয়া যাবে না, তাহলে পিঠার ব্যাটারটা ভালো হবে না আর সেক্ষেত্রে পিঠাগুলো ফুলকো ফুলকো হবে না। তো এই পিঠার ব্যাটার তৈরি করতে এখানে প্রায় দুই কাপের মতো দুধ লেগেছে। তো খুব ভালোভাবে আমি ব্যাটারটা মিক্স করে নিয়েছি। আর যেহেতু এখানে শুকনো চালের গুঁড়াটা দিয়েছি, এই জন্য অবশ্যই এটাকে দুই থেকে তিন ঘন্টা রেস্টে রেখে দিতে হবে। তো তার আগে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং সোডা। যেহেতু তালের রস দিয়ে পিঠাগুলো বানাচ্ছি তাহলে পিঠাগুলো নরম হবে, তো এই কারণে অতিরিক্ত যেন পিঠাগুলো নরম না হয় এই জন্য অবশ্যই একটু বেকিং সোডাটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পিঠার উপরটা একটু মুচমুচে হবে আর ভিতরটা নরম তুলতুলে হবে, খেতেও অনেক ভালো লাগবে। তো বেকিং সোডা খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি, নিয়ে আমি দুই থেকে তিন ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। তো এই ব্যাটারটি আমার প্রায় চার ঘন্টার মতো রেস্ট হয়ে গেছে। এবার ঢাকনা তুলে আমি আবারও খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর মিক্স করতে করতে দেখতেই পাচ্ছেন উপরটা কতটা ফ্লাফির মতো হয়েছে। তো এই জিনিসটা কিন্তু অবশ্যই করতে হবে, যত ভালোভাবে এই পিঠার ব্যাটারটি মিক্স করবেন তত ভালো পিঠাগুলো তৈরি হবে। তো ভিউয়ার্স, আপনারা যারা এখনও লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। তো দেখুন পিঠার ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে। চামচের অপর পাশটাতে এভাবে একটু দাগ কেটে দেখবেন, যদি ব্যাটারটা একটু নড়াচড়া না করে তাহলে বুঝবেন যে আপনার পিঠার ব্যাটারটা পারফেক্ট হয়েছে। তো পিঠার ব্যাটারটা ঠিক এরকম ঘনত্ব হতে হবে। তো এবার আমাদের পিঠাগুলো তৈরি করার পালা। তো পিঠাগুলো তৈরি করার জন্য আমি আগে থেকেই চুলায় একটি কড়াই বসিয়েছি, আর এটা লোহার কড়াই বসিয়েছি। আপনারা যে কোনো কড়াইয়ে পিঠাগুলো ভেজে নিতে পারবেন। আর তার মধ্যে আমি একটা ছোট টিফিন বাটির ঢাকনাটা দিয়েছি। আমি সবগুলো pitha এক সাইজ করে নেব, এই জন্য এই ঢাকনাতে করে পিঠাগুলো তৈরি করব। আপনারা চাইলে এরকম করেও করে নিতে পারেন, অথবা আপনারা এমনি কড়াইয়ে তেলের মধ্যে দিয়েও পিঠাগুলো ভেজে নিতে পারেন।
তো এই ঢাকনাটা আমি তেলের মধ্যে দিয়ে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এরপর আমি অল্প একটু ব্যাটার দিয়ে চেক করে নিয়েছি যে আসলে তেলের তাপমাত্রা ঠিক আছে কিনা। যখনই ব্যাটারটা দিয়েছি সঙ্গে সঙ্গে কিন্তু ফুলে উঠেছে, তো বুঝতে পারলাম যে আমার তেলের তাপমাত্রাটা পারফেক্ট আছে। আর পিঠা তৈরির ক্ষেত্রে কিন্তু তেলের তাপমাত্রাটা সঠিক রাখতে হবে। এই তেল পিঠা এমন একটা পিঠা যে ব্যাটার থেকে শুরু করে ভাজা পর্যন্ত যদি পারফেক্ট না থাকে তাহলে কিন্তু পিঠাগুলো ফুলকো ফুলকো হয় না। তো দেখতে পাচ্ছেন পিঠা আমি একটা ভেজে নিচ্ছি, আর দেওয়া তেলের মধ্যে দেওয়া মাত্রই কিন্তু পিঠাটা বলের মতো ফুলে উঠেছে। আর দেখতেই পাচ্ছেন পিঠাগুলো দেখতে কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। তো ভিউয়ার্স, আমার রেসিপি যারা দেখছেন বলেন তো আমার এই পিঠাগুলো দেখে আপনাদেরও বানাতে ইচ্ছা করছে কিনা। যদি ঘরে তালের রস না থাকে তবুও কিন্তু আপনারা শুকনা চালের গুঁড়ি দিয়েও এইরকম পিঠা তৈরি করে নিতে পারবেন। আর প্রত্যেকটা পিঠা কিন্তু ফুলকো ফুলকো পারফেক্ট হবে যদি আমার রেসিপি ফলো করেন। তো ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে আসছেন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এতে করে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে সবার আগে আপনি পেয়ে যাবেন। আর আপনি চাইলে কিন্তু এই রেসিপিটা শেয়ার করে দিতে পারেন ফ্রেন্ডস এবং প্রিয়জনের কাছে, যেন তারাও এরকম পিঠা ঘরে তৈরি করে নিতে পারে। আর যে বন্ধুরা সাবস্ক্রাইব করেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো তেলের তাপমাত্রা কিন্তু এই সময় অবশ্যই পারফেক্ট রাখতে হবে। চুলার ফ্লেম মিডিয়ামে রেখে তেলের পিঠাগুলো ভেজে নিতে হবে, তাহলে পিঠাগুলো এরকম ফুলকো ফুলকো হবে। যদি চুলার ফ্লেম লোয়ে রাখা হয় তাহলে পিঠা কিছুতেই ফুলবে না, আর যদি চুলার ফ্লেম হাইয়ে রাখা হয় তাহলে পিঠার ব্যাটার দেওয়ার সঙ্গে সঙ্গে পুড়ে যাবে। এজন্য অবশ্যই চুলার ফ্লেমটা মিডিয়ামে রেখে পিঠাগুলো ভেজে নিতে হবে। এইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। আর দেখুন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। উপরটা কিন্তু একদম মুচমুচে আর ভিতরে নরম, আর কতটা ফুলকো ফুলকো লাগছে আপনারা দেখেই বুঝতে পারছেন নিশ্চয়ই। এবার আমি আপনাদের পিঠাগুলো ভেঙেও দেখিয়ে দিচ্ছি যে দেখুন ভিতরটা কেমন হয়েছে আর উপরেরটা কেমন হয়েছে, তা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আচ্ছা, এখন আমি আপনাদের এই পিঠাগুলো এতটা ফুলকো ফুলকো হওয়ার কারণটা বলি। আমি যে এখানে ডিম দিয়েছি সেই ডিম দেওয়ার কারণে কিন্তু পিঠাগুলো এতটা ফুলকো ফুলকো হয়েছে। আপনারা যদি তালের রস দিয়ে পিঠা না তৈরি করেন তবুও একটা করে ডিম দিয়ে দেখবেন। আর অবশ্যই ব্যাটারটি খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে, যে আমি যেভাবে করেছি। তো যদি ডিম দেওয়া হয় তাহলে পিঠাগুলো অনেক ফুলকো ফুলকো হয়, আর ডিম দুধ দেওয়ার কারণে পিঠাগুলো একদম অমৃত লাগে।
আপনারা বাসায় ট্রাই করবেন, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। যদি আমার রেসিপি দেখে আপনারা বাসায় ট্রাই করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের পিঠাগুলো কেমন হয়েছিল। আর যদি আমার রেসিপি আপনাদের কাছে বিন্দুমাত্র ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখবেন। আর দেখতে পাচ্ছেন পিঠাগুলোর ভেতরটা কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর এই পিঠাগুলো খেতে তো কি বলবো অনেক মজা হয়, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর পিঠাগুলো উপরে মুচমুচে ভিতরে নরম, খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।